আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সাড়ে তিন ঘন্টা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, বাসা বাড়ি করার জন্য উপযোগী, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় এই জমিটা পড়ছে। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর পৌরসভা, চন্নাপাড়া গ্রামে। সাড়ে তিন ঘন্টা জমি বিক্রি হবে। এটি হলো রাস্তা, মূল রাস্তা, পাকা রাস্তা থেকে পাঁচশো ফিট দূরে হলো এই জমিটা এবং এই রাস্তা দিয়ে আসতে হবে। জমির চারিপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে। এই হলো আমাদের সাড়ে তিন ঘন্টা জমি, বাউন্ডারি করা আপনারা দেখতেছেন। জমির পাশে ফ্ল্যাট বাড়ি আছে। আমি টোটাল জমিটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি জমির দক্ষিণ পাশে এবং পশ্চিম সীমানা হলো এটি। একটি বাসা দেখতেছেন, তো এটা হলো পশ্চিম সীমানা। উত্তর থেকে দক্ষিণে আমি হেঁটে যাইতেছি। তো এই বাউন্ডারি যে এটা আপনি দেখতেছেন, এটা আসলে রুম করা আছে। এখানে রুমের পজিশন করা, নয়টা রুমের বাথরুম এবং পাকঘর সব কিছু কমপ্লিট করা আছে। আর এর বাহিরে হলো আপনার যে আরও এক ফিট জমি আছে এই বাউন্ডারির বাহিরে। বাউন্ডারিটা করা হয়েছে মূলত রুম আকারে, হ্যাঁ এটা করা হয়েছে। এখান থেকেই বাড়ির রুম হবে। এই যে রুমের যে কলাম দেখেন, রুম যে সিস্টেম এটা একবারে রাখা হয়েছে। তো মূলত এই এই অঞ্চলের জমিগুলির ভাড়ার চাহিদা অনেক বেশি। এখানে রুম করা মাত্রই কিন্তু ভাড়া হয় সাড়ে তিন হাজার টাকা। অসংখ্য বাড়িঘর আছে, কোনো জমি কিন্তু ফাঁকা নাই। এই অঞ্চলে আপনি আসলে দেখতে পারবেন কোনো জমি ফাঁকা নাই। এই অঞ্চলের জমিগুলি বিশেষ করে বিক্রি করে যারা একটু টাকার বিশেষ প্রয়োজন পড়ে যায়, অনেক বিপদে পড়ে, তখন কিন্তু এই জমিগুলি বিক্রি করে। এছাড়া কিন্তু এই জমিগুলি পাওয়া যায় না। এই টোটাল পজিশনটা আপনি দেখেন, এটা কিন্তু এই বাউন্ডারি যেটা, এটা কিন্তু রুমের যে আপনি বাড়ি করবেন, বাড়ির এই এখান থেকে কিন্তু বাড়ি শুরু করবেন এবং এই বাড়ি করতে হবে যে সিস্টেম করে, এই সিস্টেম করে কিন্তু এটা করা হয়েছে। রুমের যেই ওই যে দেখেন ইট বাহিরে রয়ে গেছে, কারণ হলো এখান থেকেই বাড়ি করতে হবে। এই জন্যে এখানে এখান থেকে এই সিস্টেম করা হয়েছে। তো এই জমির পাশে কিন্তু অসংখ্য ফ্যাক্টরি আছে, যেরকম Magna factory, spinning mill factory, অসংখ্য ফ্যাক্টরি আছে, এসকে ফ্যাক্টরি, পাঁচ সাতটা ফ্যাক্টরি আছে জমির অতি নিকটেই। তো এই অঞ্চলে আমি আশপাশে একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি অবস্থা। শুধু ভাড়াটিয়া অঞ্চল এটি, অসংখ্য ভাড়াটিয়া এই অঞ্চলে। এখানে প্রতি রুম ভাড়া চলে তিন হাজার টাকা করে। আর আপনি এখনই ভাড়া এখানে বাড়ি করে আপনি ভাড়া দিতে পারবেন। ভাড়ার জন্য কিন্তু এই জমিটা আদর্শ একটা জমি। এখানে প্রতি এখানে টোটাল সাড়ে তিন গন্ডা জমির মূল্য চাওয়া হয়েছে চল্লিশ লক্ষ টাকা দাম। সাড়ে তিন গন্ডা জমির মূল্য, টোটাল মূল্য চল্লিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা দেখতে পারবেন এবং নিতে পারবেন। আপনারা যদি এই জমিতে আসেন, ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে, আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন জমির দাম কীরকম। এবং এই জমিটার দাম কিন্তু বেশি না, সাড়ে তিন ঘন্টা চল্লিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, অনেক বেশি না। তো আপনারা এই জমিটা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ একটি জমি। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো রাস্তায় যে আমি আপনাদেরকে দেখাই, এটা পাকা রাস্তা থেকে চলে আসছে এই রাস্তাটি। এই যে সামনে পাকা রাস্তা, অসংখ্য বাড়িঘর আছে, বহুতল ভবন, হাইরাইজ বিল্ডিং এইগুলিও আছে এখানে। তো আপনি এই জমিটা নিঃসন্দেহে নিতে পারেন।